স্বাগতম সবাইকে। আজকের টপিক হস্তমৈথুন বা Masturbation. মানুষ যৌন তৃপ্তির জন্য হস্তমৈথুন করে থাকেন। বেশিরভাগ প্রাপ্তবয়স্করা সঙ্গীর অভাব বা নিজেদের যৌন ক্ষুধা নিবারণের জন্য হস্তমৈথুন করে থাকেন। ইদানিং এটি আরও জনপ্রিয় হয়ে উঠছে, কারণ এখনকার যুব সমাজ এই বিষয় নিয়ে আলোচনায় অনেক খোলামেলা এবং নিজেদের মধ্যে আলোচনাতেও অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পূর্বে এটিকে পাপ হিসেবে গণ্য করা হতো, কারণ মানুষ নিজের যৌন তৃপ্তির বিষয়ে অজ্ঞ ছিলেন এবং এটিকে ট্যাবু বলে মনে করতেন। মহিলারাও আরও ভীত হয়ে থাকতেন, কারণ প্রচলিত ধারণা ছিল যে হস্তমৈথুন তাদের কুমারিত্বকে ক্ষুণ্ণ করে, তাদের অপবিত্র করে তুলবে এবং ভালো একজন জীবনসঙ্গী পাওয়ার পথে অন্তরায় হয়ে দাঁড়াবে। কিন্তু সময়ের সাথে সাথে এ বিষয়ে জ্ঞান অনেক বেড়েছে, মানুষ অনেক বেশি সচেতন হয়েছেন এবং ধর্মের বিধিনিষেধ অনেকটাই শিথিল হয়েছে। হস্তমৈথুনের উপকারিতা ও অপকারিতা নির্ভর করে একজন মানুষ দিনে কতবার তা করছেন তার উপরে। আজকের ভিডিওতে আমরা এই হস্তমৈথুনের ভালো এবং খারাপ দিক সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং ভিডিওর শেষে কিছু মূল্যবান টিপস শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। প্রথমেই আলোচনা করা যাক হস্তমৈথুনের উপকারিতা সম্পর্কে। এটি শরীরে রক্ত চলাচল বাড়ায় এবং এন্ডোরফিন নিঃসরণ করে, যা মস্তিষ্কের একটি তৃপ্তি বৃদ্ধিকারী রাসায়নিক। এটি আবেগজাত পীড়ন, বিষণ্ণতা ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এটি নিজের শরীর নিয়ে আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। এটি আপনাকে আপনার বাসনাকে অন্বেষণ করতে সাহায্য করে এবং কোনো সঙ্গী ছাড়াই আপনাকে যৌন তৃপ্তি দেয়। আপনি নিজের শরীর নিয়ে পরীক্ষা করে দেখতে পারেন যে আপনার শরীর কি প্রস্তুত অর্গাজমের জন্য। এতে আপনি আপনার শরীরকে অনেক ভালো বুঝতেও পারবেন। এটি আপনাকে ভালো ঘুমাতে সাহায্য করে ও আপনার অনিদ্রা প্রতিরোধ করে। এটি আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো করতে পারে, কারণ আপনি আপনার শরীর সম্পর্কে আত্মবিশ্বাসী ও আপনার সঙ্গীকে সাহায্য করতেও সক্ষম। যৌন রোগের সম্ভাবনা অনেক কমিয়ে দেয় হস্তমৈথুন। যদি সীমা বুঝে এটি করা যায় তবে তা উদ্বেগ থেকে মুক্তি পেতে সাহায্য করে। উপকারিতার পাশাপাশি হস্তমৈথুনের বেশ কিছু অপকারিতাও আছে। কিছু পুরুষ ও মহিলা নিজেদের সঙ্গীদের থেকে তৃপ্ত হতে না পারলে নিত্য নৈমিত্তিক হস্তমৈথুনের সহায় হন অর্গাজমের জন্য। হস্তমৈথুনের চিন্তা তাদের মাথায় ঘুরতে থাকে ও তারা সামাজিক জীবনে অচল হয়ে পড়ে। হস্তমৈথুন আসক্তি সৃষ্টিকারী হওয়ার কারণে তা মানুষের সময় নষ্ট করে ও কার্যকারিতা থেকে মানুষকে বিরত করে। এবার চলুন হস্তমৈথুনের কিছু অপকারিতা সম্পর্কে জানা যাক। কোনো কিছুর অতিরিক্ততা স্বাস্থ্যের জন্য ভালো নয় এবং তা শরীরের ক্ষতিও করে। কম্পালসিভ হস্তমৈথুন অত্যন্ত নেশা সৃষ্টি করে এবং সময়ে সময়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। যদি আপনি নেশাগ্রস্ত হয়ে পড়েন তবে আপনি হস্তমৈথুন ইচ্ছে মতো করতে না পারলে তা আপনার বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। এটি সামাজিক জীবনে মনোসংযোগের অভাব ঘটাতে পারে। এটি প্রজননেন্দ্রিয়কে চোট দিতে পারে যদি খুব উত্তেজিতভাবে করা হয়।
অতিরিক্ত হস্তমৈথুন পুরুষদের ক্ষেত্রে এটি শীঘ্র পতনের কারণ হতে পারে। সঙ্গীর সঙ্গে সুন্দর যৌন সম্পর্ককে এটি প্রভাবিত করতে পারে। আজকাল সেক্স টয়েজ যেমন ডিল্ডো, ভাইব্রেটার ইত্যাদির সহজলভ্যতা হস্তমৈথুনকে মহিলাদের মধ্যেও বেশ জনপ্রিয় করে তুলেছে। তারা যৌন তৃপ্তির জন্য আর তাদের যৌনসঙ্গীর উপর নির্ভরশীল নন। ক্রমবর্ধমান জ্ঞানোন্মোচনের সঙ্গে সঙ্গে মহিলারা আর তাদের যৌন জীবন নিয়ে আপোষ করতে রাজি নন। কিন্তু সবকিছুরই ভালো মন্দ আছে এবং মহিলাদের ক্ষেত্রেও অত্যাধিক হস্তমৈথুন তাদের আত্মকেন্দ্রিক করে তুলেছে এবং তারা তাদের চারপাশের মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছেন। মহিলাদের ক্ষেত্রেও হস্তমৈথুনের অনেক অপকারিতা আছে, চলুন সেগুলিও জানা যাক। প্রথমত, এটি নেশা হয়ে উঠতে পারে ও স্বাভাবিক জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। দ্বিতীয়ত, এটি যোনি দেশের ক্ষতি করতে পারে এবং অত্যাধিক ঘর্ষণের কারণে জ্বালা জ্বালা ভাব সৃষ্টি করতে পারে। তৃতীয়ত, এটি যোনি দেশের ভিতরে ইনফেকশন ঘটাতে পারে। চতুর্থত, এটি মনকে ব্যস্ত রাখতে পারে ও আপনি সামাজিক জীবনে অমনোযোগী হয়ে উঠতে পারেন। পঞ্চমত, সবসময় নিজেকে তৃপ্ত করার বাসনা মাঝে মাঝে আপনাকে নিয়ন্ত্রণের অসাধ্য করে তুলতে পারে। ষষ্ঠত, এটি আপনাকে আপনার সঙ্গীর থেকে শারীরিক ও মানসিকভাবে দূরে ঠেলে দিতে পারে। এছাড়া হস্তমৈথুনের কিছু উপকারী ও ক্ষতিকারী দিকও রয়েছে। প্রথমত কিছু সুবিধার কথা বলি। হস্তমৈথুন পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই উদ্বেগ কমিয়ে আনে। হস্তমৈথুন পুরুষ ও মহিলা উভয়কেই হালকা অনুভব করতে সাহায্য করে। হস্তমৈথুন অত্যাধিক শুক্রাণুর কারণে অসুস্থতা থেকে পুরুষকে রক্ষা করে। হস্তমৈথুন পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই একটি কল্পিত যৌন ছবি তৈরি করতে সাহায্য করে। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই হস্তমৈথুন যৌন অনুভবের হার কমিয়ে আনে। পুরুষদের ক্ষেত্রে হস্তমৈথুন মহিলার উপস্থিতি ছাড়াই যৌন তৃপ্তি দিতে সক্ষম হয়। হস্তমৈথুন পুরুষ ও মহিলা উভয়কেই যৌন তৃপ্তি দেয়। হস্তমৈথুন যৌন রোগ কমিয়ে আনে। হস্তমৈথুন একজন ভার্জিন পুরুষকে যৌন তৃপ্তি দিতে সাহায্য করে। হস্তমৈথুন উত্তেজিত শরীরকে ঠান্ডা করে। হস্তমৈথুন স্পার্ম কাউন্ট অ্যানালিসিসের জন্য শুক্রাণু সংগ্রহ করার সবথেকে সহজ ও ভালো উপায়। এবার চলুন কিছু অপকারিতা সম্পর্কে জানা যাক। বাইবেল মতে হস্তমৈথুন একটি অপরাধ। হস্তমৈথুন পুরুষদের লিঙ্গ শিথিল করতে পারে মহিলার শরীরে লিঙ্গ প্রবেশ করার সময়। হস্তমৈথুন লিঙ্গে একাধিক শিরাকে স্পষ্ট করে তোলায় তার আকর্ষণ কমে যেতে পারে। হস্তমৈথুন মহিলাদের ক্ষেত্রে ইনফেকশন ঘটাতে পারে। হস্তমৈথুন শুক্রাণু প্রস্তুতকারক হরমোনকে দুর্বল করে দেয়। হস্তমৈথুন পুরুষকে সত্যিকারের যৌন সঙ্গমের জন্য আকুল করে তোলে। হস্তমৈথুন নিঃসরণের সময় কমিয়ে আনে পুরুষদের ক্ষেত্রে। হস্তমৈথুন মহিলার ক্ষেত্রে গর্ভাশয়কে দুর্বল করে দেয় ও তা সন্তান ধারণের পথে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং গর্ভপাত করাতে বাধ্য করে। কিছু সময়ে হস্তমৈথুন মহিলাকে বন্ধ্যা করে দিতে পারে। হস্তমৈথুন মহিলার কুমারিত্ব নষ্ট করতে পারে। হস্তমৈথুন মহিলার ক্যান্সারের কারণ হতে পারে। হস্তমৈথুন কিছু ক্ষেত্রে স্পার্ম অক্ষমতা তৈরি করতে পারে, যা অস্বাভাবিক সন্তানের জন্ম দিতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল হস্তমৈথুনের ভালো এবং ক্ষতিকর দিক নিয়ে আজকের ভিডিও।
ভিডিও শেষে আপনাকে বলতে চাই, প্রথমত আপনি পারলে রোজ মেডিটেশন করুন ও হস্তমৈথুন থেকে যতটা সম্ভব বিরত থাকুন। দ্বিতীয়ত, যা যা আপনাকে হস্তমৈথুন করতে উদ্যত করে, যেমন পর্নোগ্রাফি বা কোনো বাজে সিনেমা ইত্যাদি এড়িয়ে চলুন। তৃতীয়ত, নিয়মিত ওয়ার্কআউট করলেও উপকার পাবেন। চতুর্থত, স্বাস্থ্যবান আহার, যেমন টাটকা ফল, ড্রাই ফ্রুটস, বিশেষ করে খেজুর, বাদাম ইত্যাদি খাওয়া উচিত। এবং সর্বোপরি ওষুধের প্রয়োজন। যদি আপনি অলরেডি ভিডিওতে দেখানো এইরকম কোনো সমস্যায় ভুগে থাকেন, এই সমস্যার জন্য বিশেষ ওষুধ আছে যা হস্তমৈথুন করার প্রবৃত্তিকে কম করে ও হারানো উদ্যম ফিরিয়ে আনতেও সাহায্য করে। হোমিওপ্যাথিক চিকিৎসা হস্তমৈথুনের প্রবৃত্তি কমিয়ে আনে এবং তার খারাপ প্রভাবকে সারিয়ে দেয়। ভালো হোমিওপ্যাথিক চিকিৎসার কথা অবহেলা করবেন না যদি বিবাহের সময় লজ্জা এড়াতে চান। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তবে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার সেই সমস্ত বন্ধুদের সাথে যারা এইসব সমস্যায় আক্রান্ত, এবং চ্যানেলে নতুন হলেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার আলোচনা হবে অন্য কোনো হেলথ বা Fitness tips নিয়ে। টিল then, আলবিদা।